প্রতিষ্ঠান করছেন এলাকার, আপনার লক্ষ্যটা কি আসল?
লক্ষ্যটা হচ্ছে, প্রথম কথা, যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল বলে এলাকায় চলছে সেগুলো প্রকৃতপক্ষে ইংলিশ মিডিয়াম নয়। সেখানে দেখবেন বাচ্চা তিন চার বছর পড়ার পরও ইংরেজিতে কথা বলতে শেখে না। আমার এখানে এক বছর পড়লে আপনারা দেখতে পাবেন বাচ্চারা ইংরেজিতে কথা বলতে পারবে, প্রকৃত অর্থে ইংলিশ মিডিয়াম স্কুল। আর দ্বিতীয়ত হচ্ছে যে সেই স্কুলগুলোর বেশিরভাগেরই কোনো রিকগনিশন নেই। তারা দেখবেন ওই স্কুলে পড়ে অন্য স্কুলে ভর্তি হয়ে থাকে, কিন্তু এটা একটা রেকগনাইজ স্কুল হবে এবং সরকারি নিয়মকানুন মেনেই এখানে সব কিছু হবে। আর অন্য স্কুলগুলোর সঙ্গে কোয়ালিটির পার্থক্য এটাই যে সেখানে দেখবেন যারা টিচার আছে তাদেরকে ভীষণভাবে ডেপ্রাইভ করা হয়, একটা লেবারের থেকেও কম মাইনে দেওয়া হয়। আমি এখানে ডিক্লেয়ার করেছি যে তারা যা পায় তার ডবল দেওয়া হবে। তো এখানে সেই কোয়ালিটিটা আমরা এনহ্যান্স করতে চাইছি এবং টিচার আমরা যাদেরকে রিক্রুট করব তারা ইংলিশে ফ্লুয়েন্ট হবে। বিশেষ করে একদম এলিমেন্টারি লেভেলের যেসব বাচ্চা, এখানে ক্যাম্পাসের এনভায়রনমেন্টটাই এমন থাকবে যে এখানে সকলেই ইংরেজিতে কথা বলবে। আমাদের অফিস স্টাফ থেকে অন্য অন্য যারা আরও শিক্ষাকর্মী থাকবেন সকলকেই আমরা ইংরেজিতে কথা বলার যে ট্রেনিং সেটা করে পুরো ক্যাম্পাসটাকে একটা ইংলিশ মিডিয়াম ক্যাম্পাস করবো, শুধু স্কুল নয়।
আম পত্রিকার একদম প্রথম শিরোনামে এসেছে যে উচ্চশিক্ষায় মুসলিমরা অনেকটাই পিছিয়ে। তো সেখানে আপনি একজন প্রফেসর, যেহেতু একটি একদম সেন্ট জেভিয়ার্সের নাম করা স্কুলের কলেজের প্রফেসর হেতু, তো আপনি তো বড় ছাত্রদের নিয়ে ভাবতে পারতেন, কিন্তু এখানে বাচ্চাদের নিয়ে ভাবছেন, এর কারণটা কি মূলত?
না, বড় ছাত্রদের নিয়ে অলরেডি আমরা ভেবেছি।
আচ্ছা
দু হাজার তেরো চোদ্দো সালে কলকাতাতে আলজাবর একাডেমি বলে আমরা যারা গবেষক হবে তাদের জন্য আমরা অলরেডি একটা ইদারা করেছি। ফলে আলজাবরটা অলরেডি আমাদের একটা ব্র্যান্ড হয়ে গেছে।
আচ্ছা
আমাকে পশ্চিমবাংলা, কলকাতা সহ পশ্চিমবাংলার বহু মানুষ, পশ্চিমবাংলার বাইরেও আমাদের ছেলে মেয়ে সারা পৃথিবী ছড়িয়ে আছে, তারা ওই আলজাবর শব্দ দিয়ে আমাকে চেনে। ফলে এখানে স্কুলের নামের সাথে ওই আবেগটাকে আমি জড়িয়ে রেখেছি যে তারাও ভাববে এটা তাদেরও স্কুল। ফলে এই এলিমেন্টারি শিক্ষাতে যে আমরা এসেছি, তার আগে উচ্চশিক্ষায় কাজকর্ম করেছি এবং এলিমেন্টারি শিক্ষাতে আসার উদ্দেশ্য হচ্ছে যে এটা আমার গ্রাম, আমার এলাকা, এখানে সেই মানের স্কুল নেই। ফলে সেই কলকাতার যে কোয়ালিটি রেখে আমরা ঠিক করেছি কলকাতা থেকে টিচারদের এনে আমাদের টিচারদের আমরা ট্রেন করব। সপ্তাহে একদিন হলেও তাদেরকে এনে আমাদের ট্রেন করে সেই কোয়ালিটিটাকে আমরা অ্যাচিভ করার চেষ্টা করব। সেই লক্ষ্যে এখানে কাজকর্ম আমরা করব।
আমরা দেখলাম যখন মিজান টিভির পক্ষ থেকে এখানে আসা হলো, দেখলাম অনেকগুলো মানুষ আমাদের এলাকায় পরিচিত এবং বুদ্ধিজীবী, কেউ মাস্টার, কেউ উকিল, কেউ ডাক্তার, অনেক মানুষ গণ্যমান্য ব্যক্তি এসেছে। বিশেষ করে দেখলাম আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর সবাই ছুটি হয়েছে, সেই সুবাদে আমরা আমাদের মনে হলো। তো এইসব ব্যক্তিবর্গের যে প্রতিক্রিয়া আপনি কী পেলেন এখানে?
প্রতিক্রিয়া দেখুন, অনেকেই প্রতিক্রিয়া আমাকে জানিয়েছিলেন, হয় সোশ্যাল মিডিয়ায় অথবা ফোনে, বিশেষ করে স্কুলের নামটা নিয়ে যে আলজাবর মানেটা কি। তো এটা অ্যালজেব্রার মূল শব্দ, মানে বীজগণিতের মূল শব্দ হচ্ছে আলজাবর। তো আমি যেহেতু অঙ্কের অধ্যাপক, আমি সেইটাকে ধরতে চেয়েছি কথার মধ্যে। আরেকটা হচ্ছে আমাদের যে অতীত ঐতিহ্য, এই যে অ্যালজেব্রা, অ্যালজেব্রার যে গবেষণা, সেটা প্রাচীন ভারত হয়ে বাগদাদের সভ্যতা হয়ে ইউরোপকে আলোকিত করেছিল। এই বাগদাদের যিনি খলিফা ছিলেন আল মামুন, ওনার সময়ে উনি বায়তুল হিকমা করেছিলেন, হাউস অফ উইজডম। সেখানে সর্বধর্মের মানুষদের রেখেছিলেন, এমনকি নাস্তিকদেরও তিনি জায়গা দিয়েছিলেন যুক্তিবাদী ভাবধারাকে মেনে। তো সেই হাউস অফ উইজডমের যিনি সভাপতি ছিলেন আবু মুসা আল খারিজামি, তিনি ভারতীয় প্রাচীন ভারতের যে গণিত, তার বই, বিশেষ করে ব্রহ্মগুপ্তের সুপ্ত সিদ্ধান্ত, সেটাকে তিনি আরবিতে ট্রান্সলেট করেছিলেন এবং তিনি বীজগণিতের প্রথম বই মুক্তাসার ফি আল জবর আল মোকাবেলা লিখেছিলেন। আমরা ওইখান থেকেও আল জবর শব্দটাকে পিক আপ করেছি। আর সেই বই যখন উনি বাগদাদে বসে লিখছেন আটশো পঁচিশ খ্রিস্টাব্দে, নবম শতাব্দীর গোড়ায়, আর তেরো শতাব্দীতে মানে বারোশো সামথিং খ্রিস্টাব্দে ইটালিতে এটা যাচ্ছে, লিও লিওনার্দো ফিবোনাকি, তিনি অ্যাবাকাস বলে বই লিখছেন এটাকে ট্রান্সলেট করে, যেটা অ্যাবাকাসের অর্থ ল্যাটিন ভাষা, ল্যাটিন শব্দ, তার অর্থ হচ্ছে বুক অফ ক্যালকুলেশন। তো আমরা এই যে জ্ঞান চর্চার যে একটা পরম্পরা, এটা কোনো দেশ, সমাজ, কোনো জাতির গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। ফলে আমাদের স্কুলের নাম আলজবর, আমরা অ্যালজেব্রার মূল শব্দ থেকে নিয়েছি, কিন্তু আমাদের স্কুল সমাজের সর্ব অংশ, সর্বজাতি, ছেলে মেয়ে সকলের জন্যই উন্মুক্ত আছে। যদিও ক্লাস ফাইভ থেকে আমরা ছেলে মেয়ে আলাদা ক্যাম্পাস করে দেবো এবং তখন থেকে আমাদের হোস্টেলও থাকবে।